Khonj twenty four, সত্যের খোঁজে, সত্যের সাথে।
নমস্কার, Khonj twenty ফোরে আপনাদের স্বাগত। আমরা আজকে এসেছি লাভা থেকে প্রায় দশ কিলোমিটার দূরে কোলেখাম বলে জায়গাটা। আপনারা যখনই লাভা আসবেন, লাভা থেকে অতি অবশ্যই কোলেখাম আসবেন। আমরা এক এক করে লাভার প্রত্যেকটা জায়গা আপনাদের দেখাচ্ছি, আমরা যেসব ডিসকভার করতে এসেছি খোঁজ টোয়েন্টি ফোরের মাধ্যমে। চলুন এখন আমরা কোলেখামের দিকে যাচ্ছি। কোলেখাম কিন্তু একটা টুরিস্ট স্পট, অনেক হোটেল আছে। এর পাশাপাশি এই লাভাতে ঠিক এই বর্ষার টাইমে একটা অদ্ভুত ওয়েদার থাকে। কখনো দেখবেন মেঘে ঢেকে দিচ্ছে, আবার কখনো মেঘ সরে যাচ্ছে। আমার পিছনে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, অপরূপ দৃশ্য। চলুন আমরা যাই কোলেখাম। আপনারা চোখ রাখুন আমাদের খোঁজ টোয়েন্টি ফোরে।
পশ্চিমবঙ্গের উত্তরের পাহাড়ি বুকের মধ্যে লুকিয়ে আছে একটি ছোট্ট গ্রাম, নাম তার কোলেখাম। শহরের কোলাহল, যান্ত্রিকতা আর যান্ত্রিক মন থেকে একান্ত দূরে এক শান্তির ঠিকানা যেন এই কোলেখাম। একবার এলে মন আর ফিরতে চায় না। কোলেখাম দার্জিলিং জেলার অন্তর্গত লাভা থেকে মাত্র দশ কিলোমিটার দূরে, কালিম্পং থেকে তিরিশ কিলোমিটার আর নিউ জলপাইগুড়ি বা শিলিগুড়ি থেকেও পৌঁছে যাওয়া যায় গাড়ি করে। এই গ্রামটি অবস্থিত নোরা ভ্যালির ন্যাশনাল পার্কের একেবারে সীমানায়, যেখানে জঙ্গল, পাহাড় আর মেঘ একত্রে মিশে তৈরি করেছে এক অনন্য প্রাকৃতিক ছায়া। চারপাশে পাইক, ওক, রডোডেনড্রনের বন। জানালার পাশে দাঁড়ালেই দেখতে পাবেন পাহাড় থেকে ধেয়ে আসা সাদা মেঘের দল। সকালে সূর্যের আলো যখন পাহাড়ের গায়ে এসে পড়ে, তখন মনে হয় যেন সোনার আলোর চাদরে ঢেকে গেছে গোটা পৃথিবী।
কোলেখাম হল বার্ড ওয়াচারদের স্বর্গ। এখানে দেখা মেলে black eagle, scarlet minivet, Himalayan monal, green magpie থেকে আরও বহু দুর্লভ প্রজাতির পাখির। এছাড়াও দেখা যেতে পারে গৌর, লাল পান্ডা, এমনকি নোরা ভ্যালির গভীর জঙ্গলে বাঘের অস্তিত্ব রেকর্ড করা হয়েছে। থাকার জন্য কোলেখামে আছে কিছু মনোরম হোমস্টে এবং ইকো রিসোর্ট। এসব জায়গায় থেকে আপনি প্রকৃতির সঙ্গে বসবাসের মজা নিতে পারবেন। স্থানীয় লোকেদের আতিথেয়তা এবং তাদের হাসি মুখ সত্যি মন ছুঁয়ে যায়। কোলেখাম থেকে ঋষভ বা লাভা পর্যন্ত ট্রেকিং খুবই জনপ্রিয়। পাহাড়ি পথ ধরে হাঁটার সময় মাঝে মাঝে দেখা যায় গিরিখাদ, ঝর্ণা আর দূরে বরফ ঢাকা কাঞ্চনজঙ্ঘা। যারা প্রকৃতির সাথে হাঁটতে ভালোবাসেন তাদের জন্য এই রুট অনন্য অভিজ্ঞতা। এখানকার মানুষজন মূলত লেপচা ও নেপালি বংশোদ্ভূত। তাদের জীবনধারা শান্ত, সরল ও প্রকৃতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। স্থানীয় খাবার, পোশাক, গান সব কিছুতেই পাহাড়ি সংস্কৃতির এক নিজস্ব গন্ধ মেলে। কোলেখাম ভ্রমণের আদর্শ সময় হল অক্টোবর থেকে এপ্রিল। এই সময় আবহাওয়া পরিষ্কার থাকে, মেঘমরিচার খেলা দেখা যায় আর পাখিও দেখা মেলে প্রচুর। বর্ষাকালে রাস্তা পিচ্ছিল ও দুর্গম হয়ে যায়, তাই সে সময় এড়িয়ে যাওয়াই ভালো। আর অবশ্যই ট্রাভেল প্যাকিংয়ের সময় গরম জামাকাপড়, ক্যামেরা আর দূরবীন নিতে ভুলবেন না। নিউ জলপাইগুড়ি রেল স্টেশন বা বাগডোগরা বিমানবন্দর থেকে গাড়ি ভাড়া করে লাভা হয়ে কোলেখাম পৌঁছানো যায়। লাভা পর্যন্ত শেয়ার জিপ পাওয়া যায়, তবে কোলেখাম পর্যন্ত যেতে হলে আলাদা গাড়ি বুক করাই ভালো। আজকের ক্লান্ত শহুরে জীবনে একটু প্রকৃতি, একটু নির্জনতা আর কিছু নিঃশব্দ মুহূর্ত দরকার। কোলেখাম আমাদের সেই শান্তির ঠিকানা দেয়। একবার গেলেই বুঝবেন প্রকৃতির মাঝে নিজেকে খুঁজে পাওয়া যায় কত সহজে। চলে আসুন, হারিয়ে যান কোলেখামের শান্ত মেঘেদের দেশে।
যেখানে দাঁড়িয়ে আছি সেই জায়গাটা হচ্ছে কোলেখাম এবং যে গেস্ট হাউসটার নাম ছাঙ্গে ইন। এখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ খুব সুন্দর দেখতে পাবেন। যারা লাভাতে আসবেন তারা একদিনের জন্য এখানে এসে আপনারা স্টে করতে পারেন, খুব সুন্দর আতিথেয়তা পাবেন। এবং এর পাশাপাশি যদি আমাদের মাধ্যম দিয়ে বুকিং করেন, মানে Khonj twenty ফোরের মাধ্যম দিয়ে বুকিং করেন, তবে আপনারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। তার লিঙ্ক আমরা দিয়ে দেবো এবং তার নাম্বার আমরা দিয়ে দেবো। এছাড়া লাভাতে যে গেস্ট হাউসে আপনারা যাবেন, বা বাঙালি হোক, পাঞ্জাবি হোক, মহারাষ্ট্রীয় হন, দাদা বৌদির হোটেল, গ্রিনউড হোটেল, সেখানে যাবেন, সেখানে কিন্তু আতিথেয়তা এবং খাবার দাবার একদম ঘরের মতো এবং ঘরের মতো আতিথেয়তা পাবেন। সেখানেও আমাদের Khonj twenty ফোরের মাধ্যম দিয়ে যদি যান, যদি আমাদের কথা বলেন, তাহলে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আসুন লাভাতে এবং এই দুটো জায়গায় অতি অবশ্যই থাকুন, এটা আমাদের তরফ থেকে আপনাদের কাছে একটা অনুরোধ রইল। আজকে তাহলে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো অনুসন্ধান নিয়ে অন্য এপিসোডে। নমস্কার।
Khonj twenty four, সত্যের খোঁজে, সত্যের সাথে।